গত 15 বৎসর বাংলাদেশের সংসদে যত আইন হয়েছে, সব মুসলমানের বিরুদ্ধে আইন হয়েছে, ওলামায়ে কেরামের বিরোধী আইন হয়েছে, ওয়াজ তাফসিরের বিরুদ্ধে আইন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? গত 15 বছর আপনাদের জানা থাকার কথা, অনেক তাফসির মাহফিলের আয়োজন করতে দেওয়া হয় নাই, অনেক ওয়াজের দিন ওয়াজকে বন্ধ করে দেওয়া হয়েছে, প্রধান অতিথিকে আটকিয়ে দেওয়া হয়েছে, স্টেজের মাঝে অস্ত্র লইয়াও উড়তে দেখা গেছে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? 15 বৎসর যারা ক্ষমতায় ছিল, তাদের ক্ষমতা কিন্তু ফেরাউন থেকে কম ছিল না, নমরুদ থেকে কম ছিল না, হামান থেকে কম ছিল না, কারুন থেকে কম ছিল না, আবু জাহিল থেকে কম ছিল না, আবু লাহাব থেকে কম ছিল না। ফেরাউন থেকেও তাদের ক্ষমতা বেশি ছিল, নমরুদ থেকেও তাদের ক্ষমতা বেশি ছিল, হামান থেকেও তাদের ক্ষমতা বেশি ছিল, কারুন থেকেও তাদের ক্ষমতা বেশি ছিল, আবু লাহাব, আবু জাহিল সহ বিশ্বের জালিমদের থেকেও তাদের ক্ষমতা বেশি ছিল। কথা বলেন ঠিক কিনা? চকিদার থেকে মন্ত্রী পর্যন্ত তাদের, পুলিশ, সাধারণ পুলিশ থেকে পুলিশ প্রধান তাদের, সাধারণ আর্মি থেকে আর্মি প্রধান তাদের, সাধারণ বিডিআর থেকে বিডিআর প্রধান তাদের, সাধারণ র‍্যাব থেকে র‍্যাব প্রধান পর্যন্ত তাদের, চকিদার থেকে মন্ত্রী পর্যন্ত তাদের, বাজার কমিটি তাদের, তাফসির কমিটি তাদের, ওয়াজ কমিটি তাদের, মসজিদ কমিটি তাদের, মাদ্রাসা কমিটি তাদের, স্কুল কমিটি তাদের, ভার্সিটি কমিটি তাদের, সব জায়গায় কমিটি তাদের, এমনকি শেষ পর্যন্ত বাথরুম কমিটিও তারা। আপনারা বলবেন, "হুজুর, বাথরুম কমিটি আবার কই?" প্রত্যেকটা বড় বড় শহরে পাবলিক টয়লেট আছে, এই টয়লেটেরও কমিটি আছে। কথা বলেন ঠিক কিনা? এই কমিটিটাও তারা। জোরে বলেন ঠিক কিনা? আস্তা বাংলাদেশের ভিতরে যত ক্ষমতার চেয়ার ছিল, সকল ক্ষমতার চেয়ারে তারা বসা ছিল। বাংলাদেশের তিন দিকে ইন্ডিয়া অতীত ছিল তাদের। কথা বলেন ঠিক কিনা? এত ক্ষমতা নমরুদের ছিল না, হামানের ছিল না, কারুনের ছিল না, ফেরাউনের ছিল না, আবু লাহাব, আবু জাহিলের ছিল না। এত ক্ষমতা থাকার পরেও এরা দেশ থেকে এত লজ্জা নিয়ে পালাতে হয়েছে একমাত্র কোরআনের দুশমন হওয়ার কারণে, ওলামায়ে কেরামের দুশমন হওয়ার কারণে, তাফসীর বিরোধী হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা?
এত অপমানের সাথে পালাতে হলো। ভাব তো এইরকম ছিল, কিয়ামত পর্যন্ত তারাই থাকবে। অবস্থা তো এইরকম ছিল, কিয়ামত পর্যন্ত এই দেশে আর কেউ আসবে না। কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল? 5 আগস্ট নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজ যখন শুরু হয়েছে, তারা বুঝতে পারলো 700 বৎসর আগে রাজা গৌরগোবিন্দকে তাড়াইতে শাহজালাল যে মন্ত্র ছাইরা দিছিলেন, 5 আগস্ট আল্লাহর ওলি উলামায়ে কেরাম ঢাকা শহরে আল্লাহু আকবারের আওয়াজ ছাইরা দেওয়ার পরে রাজা গৌরগোবিন্দ টিকতে পারছে না, আমরাও থাকতে পারবো না। গেছে যে জুতাটাও থইয়া গেছে, গুফনের কিছু কাপড় এটাও গুছাইবার টাইম পাইছে না, টেবিলের খাবারটাও পর্যন্ত খাওয়ার সুযোগ হইছে না, 45 মিনিট ভাষণেরও সুযোগ হইছে না। জোরে বলেন, আরো জোরে, আওয়াজ দিয়া বলেন। এই খেয়াল করে শুনেন, 71 ইংরেজিতে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল। পাকিস্তানের পক্ষে তখন যারা ছিল তাদেরকে রাজাকার বইলা এই দেশে অনেক রাজাকারের দোহাই দিয়া অনেক উলামায়ে কেরামরে ফাঁসি দেওয়া হয়েছে। গত 5 আগস্ট যারা ইন্ডিয়ার পক্ষে ছিল তারাও রাজাকার, তারাও রাজাকার, তারাও রাজাকার, তাদের ফাঁসি চাই। ভাইরা আমার, আমি আসলে চিল্লাচিল্লির বয়ানের সময় নাই হাতে, কোরআনে পাক থেকে সূরাতুদ দুহা তিলাওয়াত করেছি। আমাকে বিষয় দেওয়া হয়েছে শানে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির শান থেকে কিছু আলোচনা করবার জন্য সূরায়ে দুহা আমার বিষয়। আমি আপনাদের সম্মুখে সূরায়ে দুহার প্রথম দিকের কয়েকখান আয়াত তিলাওয়াত করেছি। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। সূরায়ে দুহা শুরু থেকে শেষ পর্যন্ত 11 খান আয়াত আছে। প্রতিটা আয়াতে আরশের মালিক, ফরশের নবী, সরদার নবী, আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, আশেক নবী, মাশুক নবী, সাদেক নবী, মসদুক নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূরায়ে দুহার ভিতরে প্রতিটা আয়াতে প্রশংসা করেছেন আমার আরশের মালিক আল্লাহ। সূরায়ে দুহার ভিতরে 11খানা আয়াতের প্রতিটি আয়াতে আমার নবীর প্রশংসা করছেন কে? আরো জোরে, আরো জোরে। আল্লাহ পাকের নাম এত আস্তে নেয়, এত আস্তে নে, আমরা না মুসলমান, আমরা না মুসলমান? মুসলমানদের আওয়াজ যেদিন থেকে ছোট হওয়া শুরু হয়েছে, সেই দিন থেকে নাস্তিকরা লাফালাফি শুরু করেছে। মুসলমান, ওমরে ফারুকের মতো আবার আওয়াজ ছাইড়া দে, শাহজালালের মতো আওয়াজ ছাইড়া দে, শেখে কাতিয়ার মতো আওয়াজ ছাইড়া দে, ইমাম বারী সাহেবের মতো আওয়াজ ছাইড়া দে, বাংলার নাস্তিক এক মুহূর্ত থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। এখানে অনেক যুবকরা আছে, এখনো আওয়াজটা দেয় না। নির্বাচন আইলে নেতা যখন এলাকায় ঢুকে,
"আমার ভাই, তোমার ভাই",
গলার রগ ছিঁড়া যায়, নেতা ছাড়ে না। গলাটা কি নেতায় বানাইছে? যারা কথা কয় না, এরার গলা মনে হয় মেম্বার সাব বানাইছে। আমরার গলা কি মেম্বার চেয়ারম্যান বানাইছেন? কোন এমপি মন্ত্রী বানাইছে? কোন রাজা বাদশা বানাইছে? গলাটা কে বানাইছে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কেউ কিছু দিলে এই জিনিস তার মাঝে তার নামে ব্যয় করতে হয়। ইংল্যান্ড থেকে চাচায় 1 লক্ষ টাকা দিলে চাচার খুশি মতো খরচ করতে হয়। উল্টা পাল্টা জায়গায় খরচ করলে চাচা নারাজ। চাচার দুশমনরে যদি চাচার দেওয়া টাকার থেকে কিছু অংশ দেই, চাচায় খবর পাইলে আমারে ভাতিজার লিস্ট থেকে নাম কাইট্টা দিবে। কথা বলেন ঠিক কিনা? গলা যখন দিছেন আল্লাহ, কোন নেতার নামে ব্যয় না কইরা, নাস্তিকের নামে ব্যয় না কইরা, কোন এমপি মন্ত্রী বেঈমান যারা তাদের নামে ব্যয় না কইরা, যে আল্লাহ গলা দিছেন, আল্লাহর নামে গলা ব্যয় করতাম রাজি আছি? আওয়াজটা ছাইড়া বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। কোরআনে পাকে সূরায়ে দোহার ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত আমার নবীর প্রশংসা কে করছেন? আরো জোরে। মহান আরশের মালিক, ফরশের নবী, সরদার নবী, আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, আশেক নবী, মাশুক নবী, সাদেক নবী, মসদুক নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শুধু এই সূরায় না, এই সূরার আগের সূরা, তারও আগের সূরা, তারও আগের সূরা, সূরায়ে দোহার পরের সূরা, তারও পরের সূরা, তারও পরের সূরা। এক কথায় বলতে গেলে কোরআনে পাকের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পারায় পারায়, প্রতিটি সূরায় সূরায়, প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রতিটি লাইনে লাইনে, প্রতিটি আয়াতে আয়াতে, প্রতিটি বাক্যে বাক্যে, প্রতিটি শব্দে শব্দে, এমনকি 30 পারা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা জের জবর পেশকে আমার আল্লাহ মদিনার রসুলের শান দিয়া সাজাইছে।
বলতে গেলে 30 পারা কোরআন আমার নবীর শানের কিতাব, আমার নবীর প্রশংসার কিতাব, আমার নবীর পরিচয়পত্র, আমার নবীর আলোচনাপত্র, আমার নবীর শানপত্র। 30 পারা কোরআনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার নবীজির প্রশংসা করছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে?
ভাইরা আমার, আরশের মালিক নবীজির প্রশংসা যেই সিস্টেমে করছেন,
আশ্চর্য হয়ে যাবেন। খেয়াল কইরা শুনেন, প্রশংসার ধাঁচেই বোঝা যায় আল্লাহ পাক নবীকে পৃথিবীর সকল মখলুকাত থেকে বেশি মহব্বত করতেন।
পৃথিবীর মধ্যে মহব্বত বিভিন্ন জাতের থাকে।
একটা মহব্বত মাত্র লাগছে, শুরু হইছে, মহব্বতের মানে প্রাইমারি স্টেপ, এই মাত্র মহব্বত লাগছে। তখন মহব্বতের কারণে যে যাকে মহব্বত করে তার প্রশংসার ধরন থাকে এক ধরনের।
যে যাকে মহব্বত করে সে তার প্রশংসা করে।
কথা বলেন,
যে যাকে মহব্বত করে সে তার, যদি মহব্বতটা প্রাইমারি মাত্র লাগছে, প্রশংসার ধরন একরকম। আর যদি মহব্বতটা চূড়ান্ত পর্যায়ের সবচেয়ে বেশি মহব্বত, তাহলে প্রশংসার ধরন অন্যরকম।
মহব্বত মাত্র লাগছে, প্রাইমারি স্টেপ, তখন কিন্তু যাকে মহব্বত করে, মহব্বত কইরা যাকে ভালোবাসে, তার গোষ্ঠীগত প্রশংসা হয়, তার পারিবারিক প্রশংসা হয়, তার এলাকা ভিত্তিক প্রশংসা হয়, তার এলাকার মানুষের প্রশংসা হয়, তার গোত্রের প্রশংসা হয়। আল্লাহু আকবার। তার পরিবার, তার বাড়ি, তার হাটি, তার পাড়া, তার গ্রামের প্রশংসা হয়।
মহব্বত যদি চূড়ান্ত পর্যায়ে হয়, এই জায়গায় পাড়া গোষ্ঠীর প্রশংসা হয় না, এই জায়গায় চূড়ান্ত পর্যায়ের মহব্বত কইরা যাকে ভালোবাসে, এই জায়গায় প্রশংসা হয় ভালোবাসার ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গের নাম নেয়া।
দুই পরিবার, দুই গ্রামের দুই পরিবার, এক গ্রামের একটা মেয়ে, আরেক গ্রামের একটা যুবক ছেলে, বিয়ার প্রস্তাবটা মাত্র শুরু, মানে মহব্বত মাত্র লাগছে, প্রস্তাব শুরু। তখন দেখবেন এক পরিবার আরেক পরিবারের আল্লাহু আকবর গোষ্ঠীগত প্রশংসা করে। মেয়ের গোষ্ঠী কয়, "মাশাআল্লাহ, আমাদের দামানদের গোষ্ঠী বড় ভালো, দামানদের পাড়ার লোক ভালো, বাড়ির লোক ভালো, এরা সকল নামাজি, এরা বলো তাকওয়াওয়ালা, এরা বলো আল্লাহওয়ালা।"
এরা মসজিদের সাথে সম্পর্ক, এরা মাদ্রাসার সাথে সম্পর্ক, মাত্র মহব্বত লাগছে, প্রশংসা থাকে গোষ্ঠীগত, পাড়াগত, ফ্যামিলিগত। কিন্তু আস্তে আস্তে যখন আলোচনা করতে করতে ছেলে মেয়ের মাঝে আলোচনা হইয়া শেষ পর্যন্ত যখন ছেলেটা বউটারে উঠাইয়া তার বাড়িত লইয়া আয়, আল্লাহু আকবার, ফুলশয্যার ঘরের মধ্যে যখন ঢুকায়, বাঁশের ঘরে ঢুকাইয়া সবাই দেখতে থাকে, রাত্রে 12টা, জানালা বন্ধ, দরওয়াজা বন্ধ, ছিটকানি বন্ধ কইরা একটা বালিশের মধ্যে মাথায় দিয়া স্বামী স্ত্রীর চেহারার দিকে তাকাইয়া, স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকাইয়া, স্ত্রী স্বামীর মহব্বতের সাগরে, ভালোবাসার সাগরে ঝাঁপ দিয়া স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকায়া কয়, "স্বামী গো, আপনার চেহারাটা বড় চমৎকার, চক্ষুটা বড় সুন্দর, ভ্রুটা বড় সুন্দর, কপালটা বড় প্রশস্ত, আপনার চুলটা বড় সুন্দর।" দোস্ত, ঠিক একইভাবে স্বামী স্ত্রীর মহব্বতের সাগরে ঝাঁপ দিয়া স্ত্রীর দিকে তাকায়া কয়, "প্রাণের স্ত্রী রে, তোমার ঠোঁটটা বড় চমৎকার, তোমার দাঁতটা বড় চমৎকার, তোমার হাতটা বড় সুন্দর, তোমার নাকটা বড় চুকা, তোমার চক্ষুটা বড় বড়।" আল্লাহু আকবার। একজন আরেকজনের প্রশংসায় গোষ্ঠীগত প্রশংসা নয়, অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা। মহব্বত যদি চূড়ান্ত পর্যায় হয়, প্রশংসা হয় অঙ্গ প্রত্যঙ্গ নিয়া। মহব্বত মাত্র প্রাইমারি লাগছে, শুরু হইছে, প্রশংসা হয় গোষ্ঠীগত। মহব্বত চূড়ান্ত পর্যায়ে হলে প্রশংসা হয় অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়া। 30টা পারা কোরআন খুইলা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার আল্লাহ আমার নবী মুহাম্মদুর রসুলের প্রশংসা করছেন। আল্লাহু আকবার। নবীজির অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়া, অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়া প্রশংসা করছেন। আল্লাহু আকবার। নবীজি, আল্লাহ পাক নবীর প্রশংসা কইরা কোরআনে পাকের মাঝে বলেন, আমার নবীর চেহারা, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিক, ওয়াজহুন মানে আমার নবীর চেহারা মোবারক, ওয়াদ্দুহা, ওয়াও ওয়াবে কাসমিয়া, দুহা মানে নবীর চেহারা, আমার নবীর চেহারার কসম। শুধু তাই না, আমার নবীর চক্ষু মুবারকের কথা আল্লাহ কোরআনে উঠাইয়া দিছেন, মা জাগাল বাসার, বাসার মানে আমার নবীর চক্ষু মুবারক, বসর বলতে চক্ষু একটা বুঝায়, আমার নবীর চক্ষু মুবারক দুইটা। এই জন্য আরেক জায়গায় আল্লাহ বলেন, লা তামুদ্দান্না আইনাইকা, নবী গো আপনার দুই চক্ষু। আমার নবীজির জিহ্বা মুবারকের কথা আল্লাহ কোরআনে উঠাইয়া দিছেন, লা তুহাররিক বিহি লিসানাক, লিসান মানে আমার নবীর জিহ্বা মুবারক। আমার নবীর দাঁত মুবারকের কথা আল্লাহ কোরআনে উঠাইয়া দিছেন, ইয়াসিন। ইয়াসিনের এক ব্যাখ্যা আমার নবীর দাঁত মুবারক। আমার নবীর ভ্রু মুবারকের কথা আল্লাহ কোরআনে উঠাইয়া দিছেন, তাহা, মা আনজালনা আলাল কুরআনি লিতাশকা। এ দোস্ত আমার, আল্লাহ পাক আমার নবীর ভ্রু মুবারকের প্রশংসা করছেন, তাহা। আমার নবীর হাত মুবারকের কথা আল্লাহ কোরআনে উঠায় দিছেন, লা তাজআল ইয়াদাকা, ইয়াদুন মানে আমার নবীর হাত মুবারক, আমার নবীজির গর্দন মুবারকের কথাটাও আল্লাহ কোরআনে উঠায় দিছেন, লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, উনুক মানে আমার নবীর গর্দন মুবারক, আমার নবীজির সিনা মুবারকের কথা আল্লাহ কোরআনে উঠায় দিছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, সদরুন মানে আমার নবীর সিনা মুবারক, আমার নবীর পিঠ মুবারকের কথাটা আল্লাহ কোরআনে উঠায় দিছেন, আল্লাজি আনকাদা যাহরাক, আমার নবীজির আনকাদা যাহরাক, যাহরুন মানে আমার নবীজির পিঠ মুবারক। শুধু তাই না দোস্ত, মাথার থেকে পাও পর্যন্ত নবীজির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা কোরআনে করছেন, করছেন। আমার নবী যেই চাদরখানা গায়ে দিয়ে আরবের জমিনে ঘোরাফেরা করতেন, চাদরের কথাটাও আল্লাহ কোরআনে উঠায় দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা নবী। আমার নবী রাত্রিবেলা যেই কম্বল গায়ে দিয়া ঘুম যাইতেন, ওই কম্বলের কথা আল্লাহ কোরআন থেকে বাদ দেন নাই। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কমলিওয়ালা নবী। শুধু তাই না, আমার নবীজি জীবনে যত কাপড় ব্যবহার করেছেন, সকল কাপড়ের কথা আল্লাহ কোরআনে উঠায় দিয়েছেন। ওয়াসিয়াবাকা ফাতাহির, নবী গো আপনার সকল কাপড় পরিষ্কার রাখো। শুধু তাই না, আমার নবীজির স্ত্রীর কথা, আমার নবীর ছেলের কথা, আমার নবীর মেয়ের কথা, আমার নবীর সাহাবীর কথা, আমার নবীর উম্মতের কথা, আমার নবীর পাহাড়ের কথা, আমার নবীর মক্কার কথা, আমার নবীর মদিনার কথা, আমার নবীর যুদ্ধের কথা, আমার নবীর তরবারির কথা, আমার নবীর উটের কথা। আমার নবী মক্কায় কোরআন মক্কায়, নবী মদিনায় কোরআন মদিনায়, আমার নবী ঘুমে কোরআন ঘুমে, আমার নবী রাস্তায় কোরআন রাস্তায়, আমার নবী জিহাদে কোরআন জিহাদে, আমার নবী যেতায় কোরআন সেতায়। কোরআনে পাকের প্রত্যেকটা আয়াতের ভিতরে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট নবীজির প্রশংসা করছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, নবীর শান বয়ান করতে ভয় লাগে, কারণ নবীর শান বয়ান করতে জিহ্বার দরকার আছে। গাঞ্জা খাওয়া জিহ্বা দিয়া নবীর প্রশংসা করা যায় না। সুদ খাওয়া জিহ্বা দিয়া নবীর শান বয়ান করলে নবীর শানে অপমান। জোরে বলেন ঠিক কিনা? আরে নরমাল জিহ্বা দিয়া নবীর শান গাইলে নবীর শানের অপমান। আমি তো বলছি অপমান। কবি কি বলেন? হাজার বার বশুয়েম দেহেন জে মেশক গুলাব, হাজার বার বশুয়েম দেহেন জে মেশক গুলাব, হনুজ নামে তু গুফতন কামালে বেয়াদবিস্ত, হনুজ নামে তু গুফতন কামালে বেয়াদবিস্ত। কবি ডাক দিয়ে বলেন, ও উম্মতে মুসলিমা, ও নবীর উম্মত, নরমাল জিহ্বা দিয়া তো নবীর শান বলা যাবে না। তোমার সুদের জিহ্বা, ঘুষের জিহ্বা, মিথ্যা টাউটারি, মিথ্যা সাক্ষীর জিহ্বা দিয়া নবীর শান বয়ান করবার আগে এই জিহ্বাকে যদি জান্নাতের মেশকে আম্বরের পানি দিয়া 1000 বার ধৌত করাও হয়, তবু এই জিহ্বা নবীর শান বয়ান করার উপযুক্ত হয় না।
তবে আমরা ইস্তেগফার পইড়া, আস্তাগফিরুল্লাহ পইড়া জিব্বারে পাক বানায়া আলোচনা করতে পারি। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বুঝাইতে চাইলাম, আমার নবীজির প্রশংসা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কোরআনে পাকে করছেন। আমি যেই সূরা তিলাওয়াত করেছি, সূরার প্রথম শব্দ ওয়াদ্দুহা। ওয়াও, ওয়াওয়ে কাসমিয়া। দুহা মানে চাশতের টাইম, মানে সকাল 9টার সূর্য। সকাল 9টার সূর্য কইয়া আমার আপনার নবীর চেহারা আল্লাহ পাক বুঝাইছেন। এর মানে এমন একটা চেহারার কসম, যেই চেহারা পৃথিবীর সকল চেহারার থেকে সুন্দর। তার মানে আমার আপনার নবীর চেহারার সৌন্দর্য কম না বেশি? 30 পারা কোরআন খুইল্লা দেখেন, 30 পারা কোরআনের কোথাও আল্লাহ কোনো ফিরিস্তার চেহারা নিয়ে কসম করেন নাই, কোনো জিন্নাতের চেহারা নিয়ে কসম করেন নাই, কোনো নবীদের চেহারা নিয়ে কসম 30 পারা কোরআনে নাই, কোনো ওলিদের চেহারার কসম 30 পারা কোরআনে নাই, কোনো রসুলের চেহারার কসম 30 পারা কোরআনে নাই, কোনো চেহারাওয়ালার চেহারার কসম কোরআনে নাই। অতীতে কত চেহারা গেছে, এখন কত চেহারা আছে, কিয়ামত পর্যন্ত কত চেহারা আসবে, কোনো চেহারার কসম 30 পারা কোরআনে আল্লাহ করেন নাই। পৃথিবীর সকল চেহারা বাদ দিয়া আমার আপনার নবীর চেহারার কসম কইরা আল্লাহ বুঝাইয়া দিলেন, পৃথিবীর সকল চেহারার থেকে আমার আপনার নবীর চেহারার সৌন্দর্য লক্ষ কোটি গুণে বেশি। ফিরিস্তাদের চেহারার কসম না কইরা আমার নবীর চেহারার কসম কইরা বুঝাইয়া দিলেন, সকল ফিরিস্তাদের চেহারার থেকে আমার আপনার নবীর চেহারাটা সুন্দর। পূর্বেকার জিন্নাতদের চেহারার কসম না কইরা আমার নবীর চেহারার কসম কইরা বুঝাইয়া দিলেন, সকল জিন্নাতদের চেহারার থেকে আমার আপনার নবীর চেহারাটা সুন্দর। সকল ওলি গউস কুতুব আবদালদের চেহারা বাদ দিয়া আমার আপনার নবীর চেহারার কসম কইরা বুঝাইয়া দিলেন, ওলি গউস কুতুব আবদালদের চেহারার থেকে আমার আপনার নবীর চেহারাটা সুন্দর। সকল নবী রসুলের চেহারা বাদ দিয়া আমার আপনার নবীর চেহারার কোরআনে পাকে কসম কইরা আল্লাহ বুঝাইয়া দিলেন, সকল নবী রসুলের চেহারা থেকেও আমার আপনার নবীর চেহারার সৌন্দর্য কম না বেশি?
এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ নবীরে বানাইছেন, এমন সুন্দর চেহারা পৃথিবীর কোনো মা জন্মাইতে পারেনি, কোনো বাবা জন্মাইতে পারেনি, কোনো এলাকা দেখাইতে পারেনি, কোনো দাদা দেখাইতে পারেনি, কোনো চাচা দেখাইতে পারেনি, কোনো গোষ্ঠী, কোনো